আরে মাই, তুই বলে ফণিক বলে বিয়া করিব, তোর মা মোক কলেক মারি ফেলাম, কহে দিনু। মোর মন মতো বিয়া করির নাগিবে কিন্তু। তুই পড়াশোনা ছেড়ে দিয়া তুই এলা কছিস মুই ফণিক বিয়া করিম। তোর মা কছে, টাড়ি বাড়ি মানসিও কিন্তু মোক অনেক কইছে কিন্তু, তুই বলে ফণিক বিয়া করিব। খবরদার কিন্তু কহে দিনু কিন্তু, ওরং বিয়া কিন্তু মুই মানিবা নহ, বাড়ি থেকে বাইর করে দিম, বুঝিলো? ওই ফণি টনি কিন্তু মুই চিনো না। শালা ফণিও মাইর খাবে, তুইও কিন্তু মাইর খাবো কিন্তু, কহে দিনু। আর মোর মাইর তো জানিস, দম ফাড়া মাইর। এমন মাইর দিম, একেলে দুনিয়া থেকে বেরিয়ে যাবো কিন্তু দুইজনে, কহে দিনু। হুশ করে চলিস, মোর গরম তো জানিস তুই।
আরে বাবা, মা বুঝে নাই। মুই কইছু যে ফণিক ধরি ফানি ভিডিও করিম, ফানি ভিডিও। ইউটিউবত ফানি ভিডিও করে না, ওইলা করিম। তো ফণিক ধরি মুই যাম, ফণির সাথে মিথ্যা মিথ্যা বিয়াটা হবে আর কি, মিথ্যা মিথ্যা বিয়া, ওইটাই ফানি ভিডিও। মানে ওইটা ধরি মানষি হাসাহাসি করিবে, লাইক কমেন্ট করিবে, ওইটা। ওই, ওইটাই কইছু যে ফণিক বিয়া করিবা নাগিবে ফানি ভিডিও করতে গেলে। আর মা তো বুঝে নাই, মা তোমাক যায়া কইছে যে ফণিক মুই বিয়া করিম। ফণিক মুই বিয়া করিবার নয়, ওইটা মিথ্যা মিথ্যা বিয়া, ফানি ভিডিও করিম, ফানি ভিডিও। ওইটা মিথ্যা মিথ্যা বিয়া হবে আর কি। দুইজনে হামা বিয়া করিমু, ঝগড়াঝাটি করিমু, ওইঠে লাইক কমেন্ট অনেক শেয়ার টেয়ার হবে ওইখানে।
ও, এলাই মুই বুঝিবা পারনু যে ইউটিউবত, ফেসবুকত যে ফানি ভিডিওলা করছে, ওমার কথাবার্তা শুনিয়া যে আর এরা বান্দর টান্দরলা হাসেছে, ওইলা তো। তো ওইলা কি মানসি দেখে? যেলা লোক পাগল, ওইলা লোক দেখে। আর মোর বংশের চেংড়ি হয়া তুই যাবো ওইলা বান্দর হাসিবার কাণ্ডখান করিবার? মুই কায় তুই জানিস? মোর নাম হইছে অরুণ রায়, মুই একজন বড় লেখক। মোর পাঁচ বিঘার আলমারিগিলাত বইগিলা দেখিছিত? তোর বয়সখান তো হয় নাই, এতলা বই আছে, বুঝিলু? আর মোর বেটি হয়া তুই যাবো ওই বান্দর হাসা কামখান করিবার, বান্দরলা দাঁত বাইর করি হাসেছে, কি মানে কোসে ফানি না টানি ভিডিও, এলা করিবা যাবো, কেন হবে না রে?
বাবা, তুই বুঝিবার পারিস না, ওইটা ফানি ভিডিও করতে করতে যদি একবার যদি মুই ভাইরাল হয়ে যাও, তাহলে মনে কর যে মুই বড় বড় সিনেমার নায়িকা হয়ে যাম। শালা মোক খুঁজি পাবার নন, মুই কুটে থাকিম, বোম্বে, কলকাতা, টালিগঞ্জ এলাত মুই থাকিম, বুঝিছেন? খালি ঘন্টায় ঘন্টায় বিদেশ যাম আর আসিম, একবার খালি যদি ভাইরাল হবা পারো। ওইটানে মুই ফণির নগত মিথ্যা মিথ্যা বিয়াটা করিয়া যদি ভাইরাল হবা পারো, তারপর ওক আর কায় দেখে। মোর ধান্দাটা হইছে সিনেমাত অভিনয় করা, স্টার, স্টার হম মুই, বুঝিছেন? তোমার মতো তো ঘরত বসি বসি খালি গাদা গাদা বই সারাদিন পড়িম, ওইলা মোর ইচ্ছা নাই। তোমা কবি হইছেন, তোমরা পইলাই পড়ো, মুই পারিবার হও, মোক সিনেমা করিবাই নাগিবে।